Hello guys, welcome back to my channel. আমি Keya, Keya LifeStyle পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। আজকে যাচ্ছি পুকুরে মাছ ধরতে। তো পুকুরটা অনেকটা একটু দূর আর কি, অনেকটা না একটু দূর। তো দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এই যে গাইস দেখতেই পাচ্ছ, একটু দূর বলে সাইকেল নিয়ে বেরিয়েছি। দাঁড়া দেখাচ্ছি ব্যাক সাইডটা। এই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ গাইস, ওই যে একটা এসবেস্টের বাড়ি আছে, তো ওরই পাশে একটা পুকুর আছে, সেটা আমাদের পুকুর। তো তাই এসছি এখানে মাছ ধরতে। এই যে গাইস পুকুরটা দেখো, জেঠিমার ভাই নেমে গেছে, জল খুব একটা বেশি নেই। তো ফাইনালি আমিও নেমে পড়লাম। তো এসে দেখি প্রচুর গেঁড়ি, তাই লোভ না সামলাতে পেরে নেমে পড়েছি। আচ্ছা যাই হোক, তো ওদিকে আমার কাকু জাল নিয়ে দাঁড়িয়ে আছে, জাল ফেলবে। তো দেখা যাক কতগুলো মাছ পড়ে।
DJ Nansuya.
তো গাইস দুঃখের বিষয়, একটাও মাছ পড়েনি। তো আমরা অবশেষে এই গেঁড়ি আর ঝিনুক নিয়ে বাড়ি এলাম। তো গেঁড়ি তো সবাই খায়, ঝিনুক অনেকে খায় অনেকে খায় না। তো আমার মতো কারা কারা ঝিনুক খায় তো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও।